আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে বিড়াল নিয়ে ভিডিও করতেছি। একটা বিড়ালের দোকানে আসছি। এখানে দেখেন একটা বিড়ালের 7টা বাচ্চা হয়েছে। 7টি বাচ্চাই মাশাআল্লাহ খুবই সুস্থ আছে এবং খুব ভালো আছে। বাচ্চাগুলা দেখতে অনেক সুন্দর, কিউট। দেখতে পাচ্ছেন মা বিড়াল ওদেরকে খাওয়াচ্ছে খুব যত্ন সহকারে এবং 7টি বাচ্চাই এর ভিতরে ঘুরে বেড়াচ্ছে। তো এই বাচ্চাগুলো কিন্তু সেল দেয়া হবে, আপনারা চাইলেই কালেকশন করতে পারেন। বাসা বাড়িতে কিন্তু বিড়াল পোষা ভালো। বিড়াল থেকে আমরা অনেক উপকার পেয়ে থাকি, উপকৃত হয়ে থাকি। বিড়াল মানুষের শরীরের যে নেগেটিভ ব্যাকটেরিয়াগুলো আছে এগুলা কিন্তু শোষণ করে নিতে পারে। ব্যাকটেরিয়া বা ভাইরাস যেটাই বলেন নেগেটিভ, সেগুলো শোষণ করে। এটা হচ্ছে ওদের বাবা বিড়াল, বাচ্চাগুলোর বাবা। তো দেখেন ও বিন্দাস শুয়ে আছে, ওর চোখের লুকিংটা কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই বড় সড়ো একটি বিড়াল শুয়ে আছে। তো আপনারা চাইলেই কিন্তু এখান থেকে বিড়াল কালেকশন করে নিতে পারেন বাসা বাড়ির জন্য। এখানে আরেকটি বিড়াল দেখতে পারতেছেন। এই বিড়ালটি খুবই সুন্দর একটি বিড়াল। এটা পার্সিয়াল বিড়াল, পার্সিয়াল জাত আর কি। যাই হোক, বিড়ালটা দেখেন কত সুন্দর একটা কালার। এবং এদিকে আরো কালেকশন আছে, ব্ল্যাক কালারের বিড়াল আছে। সাদা কালার বিড়ালগুলো সবচেয়ে বেশি ভালো লাগে। এই যে দেখেন, এটাও একটা বাহিরের দেশের জাতের বিড়াল। কানগুলা দেখেন এই বিড়ালের, একদমই ছোট ছোট কান এবং খুবই সুন্দর। ভিতরে আরো অনেক বিড়ালের কালেকশন আছে। আপনাদের পছন্দ মতো বিড়াল নিতে পারবেন এবং বাড়িতে বিড়াল পালন করা ভালো। এটা আমরা অনেক উপকৃত হই বিড়াল পালন করলে। বিভিন্ন ধরনের সমস্যা থেকে বিড়াল আমাদের সেভ করে এবং বিড়ালের মধ্যে আল্লাহ তাআলা এই ক্ষমতাটা দিয়ে দিয়েছে। বিভিন্ন বদজিন বা ভাইরাস বিভিন্ন, সেগুলোকে বিড়াল শোষণ করে নিতে পারে এবং এটা পালন করা খারাপ না। তো যে অনেক অনেক কালেকশন আছে এখানে, অনেক ধরনের বিড়ালের কালেকশন আছে। তো আপনাদের যদি সব ভালো লাগে আপনারা এখান থেকে বিড়াল কালেকশন করতে পারেন এবং আমাদের চ্যানেলের নামে এখানে যোগাযোগ করলে অবশ্যই সেটার উপরে একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো ভিডিওটা আজকে কেমন লাগলো সবাই জানাবেন। এবং এই বিড়ালগুলোই সবচেয়ে বেশি ছোট বিড়াল, এগুলো দেশি জাতের, দেশি মিক্স আর কি, এটা ক্রস বিটের বিড়ালগুলো। এগুলো আরো অনেক সুন্দর লাগতেছে দেখতে পাচ্ছেন। বাচ্চা বিড়াল তো দেখতে একটা মায়াবী চেহারা। তো সব কিছু মিলে আজকে ভিডিওটা কেমন লাগলো জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, যাতে চ্যানেলটি আরও বড় করতে পারি এবং আগামীতে আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। সেই জন্য কাজ করবো ইনশাল্লাহ। তো সবাই সাপোর্ট করবেন চ্যানেলটি যাতে আর একটু বড় করতে পারি। চ্যানেলটি বড় করা দরকার।
আর বিড়াল যদি আপনারা কালেকশন করতে চান তাহলে কমেন্টে জানাবেন এবং যোগাযোগ করবেন, আপনাদেরকে ঠিকানা দিয়ে দিব, সেই জায়গা মতো দোকানে গেলে আপনারা বিড়াল কিনতে পারবেন। এটা বগুড়া সদর, খান্দার রুটে অনেক দোকান আছে, এখানে খান্দার রুটেই যে কোনো একটা দোকান, যাই হোক ঠিকানা বলেই দিলাম। এখানে গিয়ে যোগাযোগ করলেই আপনারা এই বিড়ালগুলোর <clears throat> সন্ধান পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আবারও পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।